আর কথা বাড়াচ্ছি না। আমার লেখা কবিতা আমি তোমাদেরই লোক। মাঝে মাঝে মনটা খারাপ হয়, মা বলে ঠাকুরকে সব জানাও। আমার কাছে ঠাকুর মানে রবি। মাকে বলি গীতবিতানটা দাও। পাতা জোড়া গানের ডালি বেশ, সব সুর কি আমার মনে থাকে? মাকে বলি গান গাও না মা, দু এক কলি যদি মাথায় রাখে। পাশের ঘরে ঠাকুমা আছেন শুয়ে, সে বলে আজকে রবির পুজো। দাদু বলেন আন্তঃস্বরবিতান, বয়স হয়েছে, আমিও যে আজ কোচো। বাবার ঘরে কাগজ ঠাসা ভিড়, সুগন্ধি আজ রবির ছবির গায়ে। বাবা বলেন স্নানটি সেরে আসো, ফুল দাও তো এনার ছবির পায়ে। আমি ভাবি এমন রবি কে, কি আছে তার রত্ন ভিড়ে ঠাসা? এমন প্রশ্ন খুঁজতে গিয়ে রোজ ঠাকুর কবির একটু কাছে আসা। ওমা, এ তো হিমালয়, দীর্ঘ কায়া, মাপবো কেমন করে? রবি এলেন আপন মহিমায়, হঠাৎ করে কাক ভেজা এক ভোরে। ওরে বাবা, এ তো সাগর বিশাল, এত কাব্য লেখার ছড়াছড়ি, উপন্যাস ছোট গল্প আছে, বলবে কেউ কোনটা আগে পড়ি? এত চিঠি প্রবন্ধ কেউ লেখে, এক জীবনে লিখতে পারে কেউ? হাসলো রবি, ডাকলো আমায় কাছে, দেখলে কি আর আরো আছে ঢেউ, আরো আছে, এক জীবনে পড়বো। এমা, তা কেমন করে হয়? ঠাকুর রবি বলল আগে পড়ো, পড়তে পড়তে লাগবে না আর ভয়। পড়তে পড়তে রবির সাগর ডুব, অতল জলে পাই না খুঁজে থই। সুখ দুঃখের সঙ্গী রবি ঠাকুর, জীবন মরণ সাত জনমের সই। বছর বছর বসে 25 আসে, বাড়তে থাকে রবির কাছে ঋণ। দিন বদলে সময় চাকা ঘোরে, পুজো মানে রবির জন্মদিন। আচ্ছা ঠাকুর, মানুষ ছিলে তুমি, তোমার ছিল সুখ দুঃখ শোক। রবি ঠাকুর হাসল অগোচরে, বলল কানে, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই লোক।
আমি তোমাদেরই লোক। নমস্কার।